করে বসে থাকেন, আপনার চোখের সামনে অন্যায় হচ্ছে, আপনার চোখের সামনে অবিচার হচ্ছে, আপনার চোখের সামনে জুলুম হচ্ছে না, আপনি দেখেও না দেখার ভান করছেন, শুনে না শোনার ভান করছেন, তবে আপনি কখনোই এই সমাজকে, এই জাতিকে পরিবর্তন করতে পারবেন না। আপনাকে গ্রামের মোড়ল বানানো হয়েছে, আপনাকে মসজিদের মোড়ল বানানো হয়েছে, মাদ্রাসার মোড়ল বানানো হয়েছে, তার মানে আপনি গোটা সমাজের মোড়ল, গোটা গ্রামের মোড়ল। আপনার দায়িত্ব, আপনার কর্তব্য আপনি সমাজ পরিবর্তন করা। আপনি গ্রামের মোড়ল হয়ে আপনি ভাবছেন, মসজিদের মোড়ল হয়ে আপনি ভাবছেন যে আমি মসজিদের মোড়ল, খুব নাম কামাচ্ছেন। আপনি মাদ্রাসার মোড়ল হয়ে আপনি নাম কামাচ্ছেন, আর আপনার পরিবারে আপনার ভাই, আপনার বোন অন্যায় কাজে লিপ্ত রয়েছে, অন্যায় কাজ থেকে আপনি বাধা প্রদান করেন না, আপনি কিসের মোড়ল? যেখানে লিল্লাহি তাকবীরের ধ্বনি দেওয়া হয়, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কালাম তৈরি পড়া হয়, সেই জায়গাকার প্রতিষ্ঠানের আপনি মালিক। আপনাকে জনগণ মালিক বানিয়েছে।